প্রশাসনকে পরিষ্কার রাখতে লোকায়ুক্তের ভূমিকা নিয়ে বিশেষ আলোচনা সভা হয় অধিবক্তা পরিষদ ত্রিপুরা প্রদেশের উদ্যোগে। শনিবার দুপুর আড়াইটা নাগাদ বিলোনিয়া কলেজ স্কোয়ার অগ্নিবীণা কমিউনিটি হলে এই সভা হয়। উপস্থিত অতিথিরা প্রদীপ প্রজ্বলন করার পর ও ভারত মাতার প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধার্ঘ্য নিবেদনের পর শুরু হয় সভার কাজ। বিলোনিয়ায় আইনজীবীরা এই দিনের সভায় অংশগ্রহণ করেন। সভায় অনুষ্ঠান মঞ্চে ছিলেন বিকে রায়, রেজিস্ট্রার ত্রিপুরা লোকায়ুক্ত, ত্রিপুরা প্রদেশ অধিবক্তা পরিষদের সম্পাদক সুব্রত রায়। এদিনের আয়োজিত আলোচনা সভায় উপস্থিত অতিথিরা ত্রিপুরা লোকায়ুক্ত সম্পর্কিত তথ্য তুলে ধরেন। লোকায়ুক্ত কি, কিভাবে লোকায়ুক্তের কাছে অভিযোগ পাঠাতে পারবে, কাদের বিরুদ্ধে অভিযোগ করা যাবে, সেই সব বিষয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন তিনি।
আমরা আজকে এখানে অভিব্যক্তি পরিষদের পক্ষ থেকে যে সেমিনারটা অর্গানাইজ করা হয়েছে, তার মূল উদ্দেশ্য, মূল টপিক্সটা হচ্ছে যে role of Lokayukta in combating corruption and maladministration in government and public offices. এখন লোকায়ুক্ত কি এবং কেন, সে সম্বন্ধে একটু সংক্ষেপে আমি আপনাকে বলছি। লোকায়ুক্ত হচ্ছে একটা anti corruption institution to investigate complaints filed by the citizen.
Bureau report, Sbharat Live twenty four hours.